আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা আসলে চেষ্টা করি সবসময় আপনাদেরকে নিত্য নতুন কোনো কিছু ভিডিওর মধ্যে দেওয়ার জন্য। তো আজকে আমরা চলে আসলাম যে জিনিসটা নিয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে আমরা আমাদের বাসা বাড়ির মধ্যে যখন আমরা টাইলস লাগাই, টাইলস লাগানোর পর যে জিনিসটা আমাদের মাথায় ঘুরে যে আমরা পুটিং কখন করব, কতদিন পর করব। তো আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মধ্যে পুরো সবকিছু ডিটেলস বলবো যে কতদিন পর পুটিং লাগালে ভালো হয়, আর পুটিং করতে যেই জিনিসগুলো লাগে সেই জিনিসগুলো আজকে আমরা আপনাদেরকে দেখাবো এবং তার সাথে সাথে আমরা তাদের মালের কোয়ালিটি এবং রেট বিষয়ে আপনাদেরকে বলবো। তাহলে আপনাদের ইনশাল্লাহ অনেকটা একটা ধারণা আসবে। তো আজকে আপনাদেরকে সর্বপ্রথম বলি যে যেটা হচ্ছে আজকে এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে আগে টাইলসের মধ্যে কি কি লাগতেছে সেই জিনিসটা আমরা আপনাদেরকে প্রথমে দেখাই। টাইলস আসলে টাইলস লাগানোর পর সবচেয়ে যে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে আপনার tiles putting পুডিং করা। তো tiles putting এর মধ্যে আমরা অনেকে চিন্তায় পড়ে যাই কোন পুটিংটা দিলে ভালো হবে বা কোন কোন পুটিংগুলো ভালো মার্কেটের মধ্যে। তো আমরা মোটামুটি মার্কেটের মধ্যে সবচেয়ে বেস্ট যে পুটিংগুলো আছে সেই পুটিংগুলো আপনার আপনার ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতেই পারতেছেন দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে আপনার আরএকে একটা কোম্পানি, আরএকে এর একটা tiles putting, তারপর হচ্ছে আপনার মন্টানিয়া, তারপর হচ্ছে সিমফিল রাফ আর কি। এটা হচ্ছে মূলত ফেভিকল কোম্পানির, ফেভিকল কোম্পানির খুবই ভালো একটা কোয়ালিটির, সবগুলোই মোটামুটি মার্কেটের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির যে পুটিংগুলো হয় এগুলো মোটামুটি সবগুলোর মধ্যেই নিয়ে আসছে আপনাদেরকে। তো একটা কথা বলে রাখি, এখন আসলে কম বেশি সবগুলো পুটিং, তারপর পুটিং করতে যে জিনিসগুলো লাগে সেটা হচ্ছে আপনার পুটিং করার পর যে ভিক্সলটা হয় আর কি, দেখা যাচ্ছে যে পুটিং করার পর একটু দাগ হয়ে যায়, সেই দাগটা উঠানোর জন্য আমাদের এই ভিক্সলটা খুব কার্যকর করে একটা জিনিস, কার্যকর জিনিস। তারপর হচ্ছে একটা মার্কিন কভার লাগে। তো কথা হচ্ছে যে পুটিংগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, সবগুলো মোটামুটি ভালো কোয়ালিটির। এটা হচ্ছে আপনার আরএকে কোম্পানির, এগুলোর প্রত্যেকটারই কালার হয় আপনার সাদা colour, white colour, pink colour, গোলাপি কালার, গ্রিন কালার, মোটামুটি পাঁচ ছয়টা কালার হবে। এটার প্রাইসটা একটু বলে দিই। আরেকটা যদি নেন আপনারা, এই আরেকে পুটিংটার প্রাইস হবে আপনার মাত্র পঞ্চাশ টাকা, এক কেজি পুটিং এর দাম মাত্র পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে যে দেখতেছেন মন্টানিয়ার, এটাও একটা ভালো কোম্পানি, খুবই ভালো কোয়ালিটির। এটা হচ্ছে যে প্যাকেটগুলো হচ্ছে দেখতে পারতেছেন, এই প্যাকেটগুলো হচ্ছে এক কেজি করে প্যাকেট হয়। এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা প্যাকেট, এটাও মোটামুটি ভালো হবে। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা যেটা দেখতেছেন রোফ সিমফিল, এটা হচ্ছে মূলত একটা হচ্ছে Indian company Fevicol company. Fevicol কোম্পানির মধ্যে খুবই ভালো কোয়ালিটির করছে এই পুটিংটা, মোটামুটি খুবই ভালো কোয়ালিটির রিজনেবল রেটের মধ্যে আছে। এটা একটু প্রাইসটা একটু বেশি। এই পুটিংটার প্রাইস হচ্ছে আপনার মাত্র নব্বই টাকা। নব্বই টাকা খুব সুন্দর একটা পুটিং পাচ্ছেন, একবারে খুবই ভালো কোয়ালিটির। আলহামদুলিল্লাহ সবগুলোই ভালো। তো মোটামুটি আপনারা যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন বাজেটের উপর। এটা হচ্ছে আপনার আরেকের, এটারও একটা কালার আছে মোটামুটি। এটা হচ্ছে আপনার মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ফেভিকল কোম্পানি। মোটামুটি আরো অনেকগুলো কোম্পানি আছে, মোটামুটি সব কোম্পানি ভালো এখন পুটিং এর জগতে। তো কথা হচ্ছে একটু রেট একটু মেটার করে। তারপর হচ্ছে যে জিনিসটা লাগে পুটিং করার সঙ্গে সঙ্গে যে জিনিসটা খুব প্রয়োজনীয় একটা জিনিস, সেটা হচ্ছে আপনার ভিক্সল। এই ভিক্সলটা হচ্ছে কি মূলত লাগে এই কারণেই যে যখন পুটিংটা করা হয়, পুটিংটা করার পর দেখা যাচ্ছে যে আপনার একটু দাগ হয়ে যায়, পুটিংটা একটু উঠতে একটু সমস্যা করে, সেক্ষেত্রে এই ভিক্সলটা আমাদের খুব কাজে লাগে। এই ভিক্সলটা আপনি ফ্লোর ক্লিনার হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনার টাইলসের মধ্যে যদি আয়রন হয়ে যায় সেক্ষেত্রে আপনি এই ভিক্সলগুলো আপনি সরাসরি ঢেলে দিলে দেখা যাচ্ছে আয়রনটা খুব সুন্দর হয়ে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে খুব আয়রনটা চলে যাবে। তো যদি এই যে এটা নেন, একটু কম বাজেটের মধ্যে ভালো নিতে চান, এই ভিক্সলটা নিতে পারেন কম বাজেটের মধ্যে খুবই ভালো কোয়ালিটির। এটা হচ্ছে এক লিটার বোতল, এক লিটারটার দাম পড়বে আপনার আশি টাকা। আর হাফ লিটার যেটা হয়, হাফ লিটারটা যদি নেন, হাফ লিটার দাম পড়বে আপনার চল্লিশ টাকা। তারপর হচ্ছে এই যে টাফ ক্লিন, টাফ ক্লিনটাও খুবই ভালো কোয়ালিটির, খুব সুন্দর একটা গেট আপ করছে, ইউনিক একটা ডিজাইন করছে, এটাও খুবই ভালো কোয়ালিটির। এটা হচ্ছে আপনার এক লিটারের দাম পড়বে একশো টাকা, আর হাফ লিটার দাম পড়বে আপনার পঞ্চান্ন টাকা। তো তারপর হচ্ছে যে জিনিসটা লাগে পুটিং করার সময় আমাদের খুব কার্যকর একটা জিনিস, কাপড়ের খুব প্রয়োজন হয়, সেক্ষেত্রে মার্কিন কাপড় লাগে পুটিং করতে। তারপর হচ্ছে অনেক সময় যে পুটিংটা লেগে থাকে ফ্লোরের মধ্যে উঠতে অনেক সমস্যা হয়, সেক্ষেত্রে এই যে একটু জিরো সাইজের একটা যে শিরিষ কাগজ, এই শিরিষ কাগজটা একটু প্রয়োজন হয়। তো দর্শক বন্ধুরা, মোটামুটি আমরা জানতে পারলাম ভিডিওর মধ্যে যে এই জিনিসগুলো আমাদের টাইলসের পুটিং করতে এই জিনিসগুলো আমাদের প্রয়োজনীয় জিনিস। আপনারা ইনশাল্লাহ ভিডিওটার মধ্যে জানতে পারলেন যে পুটিং এর সঙ্গে পুটিং করতে কি কি জিনিসগুলো লাগে, সেই জিনিসগুলো আমরা আজকে আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করলাম। তো আর একটা জিনিস সবশেষে এটা বলতে চাই যে আমরা আসলে কতদিন পর পুটিং করব, টাইলস লাগানোর পর কতদিন কতদিন পর পুটিং করব। তো এটা হচ্ছে মোটামুটি আমরা যখন টাইলস লাগাবো, টাইলস লাগানোর পর আমরা চেষ্টা করব যে মিনিমাম এক সপ্তাহ পর পুটিং করতে। এক সপ্তাহ পর পুটিং করলে টাইলসটা আমার খুব সুন্দরভাবে পানি পায়, খুব মজবুতভাবে জিনিসটা ভালো হয় এক কথা আর কি। তো আমরা মোটামুটি ভিডিওর মধ্যে জানতে পারলাম যে আমাদের পুটিং এর মধ্যে কি কি লাগতেছে, মানে পুটিং করতে কি কি লাগে আর টাইলস লাগানোর পর, আর প্রত্যেকটা প্রাইসটা জানলাম, মালের সম্বন্ধে কি কি লাগতেছে সেটা জানলাম। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে দর্শক বন্ধুরা, আমার চ্যানেলটি ছোট্ট করে একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সব শেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।